স্কুলগুলিতে আর শিক্ষকের ঘাটতিথাকবে না, বড়সড় পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। তো দেখুন, নতুন কি আপডেট উঠে এসে নবান্ন তরফ থেকে, এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের আপডেট পাওয়ার জন্য। রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ বহুদিন থেকেই বন্ধ, ফলে শিক্ষক সংকট দেখা দিয়েছে স্কুলগুলোতে। এরই সঙ্গে উচ্চ মাধ্যমিকে চালু হচ্ছে নয়া সেমিস্টার পদ্ধতি। যদিও সমস্যার সমাধানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে খবর, এবার নয়া উদ্যোগ নেওয়া হচ্ছে। স্কুলগুলিতে শিক্ষক শিক্ষিকাদের ঘাটতির সমস্যা থাকবে না, বড়সড় পদক্ষেপ নিতে চলেছে স্কুল শিক্ষা দপ্তর, তাতে সায় দিয়েছে রাজ্য সরকার। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে জানা যাচ্ছে, এবার থেকে যদি কোনো স্কুলে কোনো নির্দিষ্ট বিষয়ে পড়ানোর জন্য শিক্ষক না থাকেন, তাহলে নিকটবর্তী কোনো স্কুল থেকে শিক্ষকদের সেই স্কুলে নিয়ে আসা হবে। আবার দুই স্কুলের পড়ুয়াদের একসঙ্গে পড়ানোর ব্যবস্থাও করা হতে পারে। এভাবেই শিক্ষক শিক্ষিকাদের ঘাটতি পূরণের জন্য ক্লাস্টার পদ্ধতি অনুসরণ করা হতে পারে বলেই খবর সামনে আসছে। শুধু তাই নয়, এই ক্লাস্টার পদ্ধতিতে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অভাব পূরণের পাশাপাশি কলেজের অধ্যাপকদেরও পড়ানোর জন্য পাঠানোর ব্যবস্থা করা হতে পারে। এখনও পর্যন্ত এই নিয়ে আনুষ্ঠানিক কিছু না বললেও সংসদ সূত্রে এই নয়া আপডেট মিলেছে। যদিও এই নয়া পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। তো খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনারা বুঝতে পারলেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে যদি ধরো লাইফ সায়েন্স বা বাংলা বাংলা বা ইংলিশে বা ম্যাথসে ধরো কোনো একটা স্কুলের টিচার নেই, কিন্তু দেখা যাচ্ছে অন্য কাছাকাছি কোনো একটা স্কুলের শিক্ষক রয়েছে, তো সেই স্কুল থেকে টিচার এই স্কুলে এসে ক্লাস করাবেন এবং প্রয়োজনে দুটো মানে স্কুলের স্টুডেন্ট, অর্থাৎ একই ক্লাসে ধরো বলছি ক্লাস নাইনের হয়তো পাশাপাশি দুটো স্কুল আছে, তো একই স্কুলের একই ক্লাসের স্টুডেন্টকে একসঙ্গে নিয়ে তাদেরকে ক্লাস করানো যেতে পারে, এরকম সিস্টেম চালু করার চিন্তাভাবনা করছে। তো দেখা যাক কতটা ফলপ্রসূ হয়।